একে তো কনকনে শীত, চুলায় নাই গ্যাস, আর ওদিকে মোর হাত পাও করকর করকর করে কাঁপতে লাগছে, এদিকে আবার মেহমানও আইছে। তাই মোর দান্দা হয়েছে এই কম গ্যাসের মধ্যে সংক্ষেপে মেহমানরে ভালো মন্দ কিছু রান্ধতে খাওয়াই না। মেহমান তো আর ডেলি ডেলি আইবে না, গ্যাস থাকবে কি থাকবে না হ্যাঁ কি আর মেহমানরে বুঝান যাইবে, কিন্তু মগো তো দায়িত্ব হয়েছে মেহমানরে আপ্যায়ন করা। আর মন থেকে ভালোবাসে যদি মেহমানরে আপ্যায়ন না করতে পারে হলে কিন্তু মনের মধ্যে শান্তি পাওয়া যায় না। প্রথম বালহরে ডিমগুলো আমি হেদ ধরে লইছি, হেপর কিন্তু চুলার পারে খাড়াইয়া খাড়াইয়াই মুই কিন্তু ডিমগুলো বালহরে ছিললে লইতে আসলাম, কারণ চুলার পারে খাড়াই খাড়াই কাম হতে কিন্তু আরামই লাগতে আসিল, এই শীতের মধ্যে একটু গরম গরম লাগতে আসিল। ডিম বোনা হতে গেলে মুই প্রথম বালহরে পেঁয়াজটা হেপর বাইজে লই, হেপর ডিমটাও কিন্তু বাইজে লই, পেঁয়াজটা বালহরে বাইজে মশলা কষাই হেপর পরিমাণ মতো পানি দিছি। আবার টমেটোর যেহেতু সিজন তাই ভাবলাম একটু টমেটো দিয়ে দিই, হেপর কিন্তু ভাজা ডিমগুলো পানির মধ্যে দিয়ে দিছি। মোটামুটি একটা তরকারি চুলার উপর বইয়ে দিয়া বাকি তরকারি রানমুখী হেরফানে কিন্তু আবার হেগুলো রেডি হতে আসলাম। হেরপর সবকিছু মোটামুটি গুছাই নেওয়ার পর দেখি যে ফুলের মধ্যে অনেক বেশি ময়লা হয়ে গেছে, আবার পানিও পড়ছিল, তাই হেগুলো কিন্তু আবার একটু ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে হলাইলাম। যে কোনো কাম যদি গুছাইয়ে করা যায় হেলে কিন্তু কামটা অনেক করতেও শান্তি লাগে, আবার করে আরামও পাওয়া যায়, আবার সংক্ষেপে করাও যায়, কামের সৌন্দর্য হয়, সবকিছু মিলেই কিন্তু ওই যে ধান মাংস বুঝছেন, এই মাংস লইয়ে যে কি একটা প্যারায় পড়ছি, এই ঠান্ডার মধ্যে বরফ মোটে ছাড়তেই যায় না, ছাড়তেই যায় না। কয় ফির যে পানি পাল্টাইলাম, এই পানিটা মানে মানে কি কম ও মাংস দিয়া বরফ ছাড়েন না এই শীতের মধ্যে বুঝছেন, মোর দ্বারা একটা বিগ প্রবলেম হইয়ে গেছে। যাই হোক হেপর ওই যে ধান কম গ্যাসের মধ্যে কিন্তু ওদিকে মোর ডিমটা প্রায় ওইয়াই, সেপর একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। শীতের যেহেতু সিজন আর ধনিয়া পাতা যেহেতু অ্যাভেলেবেল, একটু ধনিয়া পাতা না দিলে তো মজাই লাগে না। এক ডিম বোনা ওইতে হইতে মোর সকাল প্রায় সাড়ে এগারোটা বাজে গেছে, আর এখন মোর মাংসটা হইলে মোটামুটি দুপুরে খাওয়ানটা কিন্তু মুই মেহমানকে দিতে পারবো, হেডেই আসলে মোর মেইন চিন্তা। যেহেতু মগো মেহমান সকালবেলা গাড়িতে উঠছে আর সারাদিন জার্নি করে আইবে, মানে এক কথায় দুপুরবেলা এখানে ভাত খাইবে, তাই মুই চিন্তা করছি যে আপাতত এই দুইটা খাওয়ান রেডি হরি, হেপর দুপুরবেলা ভাত খাইলে পরে রাতের বেলা আবার কিছু রান্না টান্না হরমু অনেক। মাংস যে সময় চুলাই দিই বোঝেন সে সময় কিন্তু পানি মোটেও থাহে না, হেয়ে পর কষাইতে কষাইতে এত পানি যে কোথায় দেয় হ্যাঁ মুই নিজেও কইতে পারি না। হেপর কিন্তু ভালো হয়ে মাংসটা কষাই লইছি। দেখেন চুলার পরে একটু থুয়ে গেছিলাম, হ্যাঁ পাতিলে আবার লাগিয়ে গেছে, পরে আবার কি হচ্ছে এই সসপ্যান আছে, এই সসপ্যানটার মধ্যে কিন্তু মুই আবার পাল্টাই দিছি, মানে এক কথায় পাত্রটা কিন্তু মুই পাল্টাই দিছি। মুই যদি ওই কড়াইটার মধ্যেই গরু মাংসটা রান্না করতাম হেলে কিন্তু মাংস দিয়ে পোড়া পোড়াটা গেরানাইতে, যেহেতু মুই পাত্রটা পাল্টাই হেলাইছি এখন কিন্তু আর মোর পোড়া পোড়া গেরানটা আইবে না মাংস দিয়ে। হেপর কিন্তু একটু আলুও পরিমাণ মতো দিয়ে লইছি। মোরা মূলত মাংস ভুনা খাইতে বেশি পছন্দ করে, কিন্তু বাচ্চাগুলোকে একটু আলু দেওয়া লাগে, কারণ বাচ্চারা গরু মাংসের ভিতরে আলু দিলে সেটা বেশি পছন্দ করে। আর মেহমান দেখেন মোগলাকে কি আনছে কি আনছে, আনকমন একটা খাওয়ান আনছে বুঝছেন, এককালে আনকমন। মোর দ্বারা মুই যে কয় বছর আগে এই খাজুরের রস খাইছি বুঝছেন, হ্যাঁ মোর নিজেরও মনে নেই। মেহমান কিন্তু মোগলাকে রসমালাইও আনছিল, কিন্তু বিশ্বাস করেন মুই মন থেকে খুশি হয়েছি এই খেজুরের রসটা দেখে। মুই যে কত বছর হয়েছে এই খেজুরের রস খাই না, মুই এত খুশি হয়েছি। আর সত্যি কথা কইতে এই দুই লিটার খেজুরের রস বুঝছেন মুই নিজেই আল্লাহই খাইছি। আমনে গো বাইয়ারে কয়েক ফের হাত জ্বালাম যে তুমি কি খেজুরের রস খাবা, হে কয় না তোমার অনেক বেশি পছন্দ, তাই আমি তো আর বাহির দিয়ে কোনো জায়গা দিয়ে আইনে তোমারে খাওয়াইতে পারি না, বাবিহারা যেহেতু আনছে তাই তুমি একাই খাও, তৃপ্তি মিটাইয়া মনের শান্তি দিয়া। যদিও রসমালাই সবাই খাইছে কিন্তু খেজুরের রসটা খায় নাই, একটু পর পর মুই নিজেই খাইছি, মানে এক কথায় এই দুই লিটার খেজুরের রস মুই আল্লাহ সাবার হরিয়ে হালাইছি। পরাণের কলচার আপুরা ভাইয়েরা তোমরা হয়তো অনেকেই কবা যে আপু তোমাকে মেহমানকে তো দেখাইলা না, আসলে কি জানেন ক্যামেরায় তো সবাই আসতে পছন্দ করে না, এখানে কিন্তু মুই সবাইরে ক্যামেরার মধ্যে আনি নাই, হেরপর যাই হোক, হেরপর কিন্তু বাবিহাগো দেখাইনি হেরফানে, কারণ বাবিহারা ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না। হেরপর দিনের বেলায় গ্যাস না থাকার কারণে কিন্তু মুই পোলাও ভাতটা রান্না করতে পারি নাই। তাই রাতে যেহেতু মোটামুটি ভালোই গ্যাস আছে, তাই ভাবলাম যে পোলাও ভাতটা রান্না করি, সবাই মিলে রাতেই পোলাও ভাত খামু আনে। মোর একটু প্রবলেমের কারণে কিন্তু মুই গত দুই দিন যাবত কোনো ভিডিও আপলোড দিতে পারি নাই। মোর পরাণের আফুরা বাইয়েরা, কলজার আফুরা পরাণের বাইয়েরা, আপনারা কি মোরে ভুলে গেছেন? প্লিজ আপনারা মোরে কিন্তু ভুলে যাইয়েন না।